আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার ঘর পর্যন্ত আমার নিয়ে যাও আল্লাহ। আল্লাহ, তোমার ঘর পর্যন্ত আমার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো আল্লাহ, একটু শক্তি দাও আল্লাহ। ইস, আল্লাহ, তোমার তোমার দরবারে আমার একটু পৌঁছানোর ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, তোমার ঘরে একটু যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, তোমার ঘরে একটু।
কি হয়েছে চাচা? দেখে তো মনে হয় খুব অসুস্থ। কোথা থেকে আসছেন চাচা?
মা, আমার বাড়ি আমার বাড়ি শান্তিপুর। শান্তিপুরে বাড়িতে ছিলাম, বাড়িতে বউ পোলাপানের অত্যাচারে।
এত দূর থেকে আপনি একা একা আসছেন, আপনার সাথে কেউ আসেনি? আর এত অসুস্থ শরীর নিয়ে আপনি কিভাবে যাবেন? আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি। আপনি এখন একটা কাজ করেন, চলেন আপনাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। দেন ব্যাগটা দেন,
না মা, না মা,
ব্যাগটা দেন, আপনি আমার সাথে চলেন, ডাক্তারের কাছে নিয়ে যায়। ব্যাগে এমন কি আছে যার কারণে ব্যাগটা আমাকে দিচ্ছেন না?
মা, ব্যাগে ব্যাগে আমার জীবনের সমস্ত সঞ্চয় এখানে রয়েছে মা, সমস্ত সঞ্চয়, অনেকগুলো টাকা, অনেকগুলো টাকা।
ও আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি এখানে ডাক্তারকে ফোন দেই। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাইয়া, চালু করে তোরা বাগান বাড়িতে চলে আয়। হ্যাঁ হ্যাঁ। আরে এক বৃদ্ধ চাচা অনেকগুলো টাকা নিয়ে অসুস্থ হয়ে বাগানের নিচে বসে আছে, ঠিক আছে? যদি পারিস দ্রুত চলে আয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখ।
চাচা চলেন চাচা।
না, ডাক্তার আইছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
কি হয়েছে চাচা? কি হয়েছে?
ভাইয়া একটু হেল্প করেন তো, চাচাটা খুব অসুস্থ।
ডাক্তারের কাছে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চলুন। এই ধরো ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো। ওটা ওটা হ্যাঁ। এই যে এদিকে ডাক্তার এদিকে না?
হ্যাঁ হ্যাঁ ওই তো সামনে।
এই চাচার বাচ্চা, হাওয়ার পোলা তোর কাছে ব্যাগটা দিয়ে দে, হাওয়ার পোলা দে, চোদানি পোলা দে। তখন পর
পাইছি।
দাঁড়া, তোকে ব্যবস্থা আমি করতেছি, পাঁচটা মিনিট দাঁড়া।
না, তোমরা আমার শেষ সম্বলটা নিও না, তোমার দুইটা হাতে পাই ধরে কই, তোমরা আমার শেষ সম্বলটা নিও না, নিও না।
লামিয়া।
হ্যাঁ বল।
তুই আজকে কিছু স্পেশাল গিফট পাবি রে। এই একটা কাজ করছস। আর এক কাজ করি, হ্যাঁ ভাগাভাগি পরে করবো না, হ্যাঁ ব্যাগে যা আছে আপাতত লামিয়ার কাছে রাখি। হ্যাঁ কি বলিস?
তুই যেটা ভালো মনে করিস।
আমার একই কথা, তুই যেটা ভালো মনে করস ওইটাই।
ঠিকই কস। হ্যাঁ তোর কাছে আপাতত রাখ, আর আগে দেখি কয় লাখ টাকা আছে, ভালো করে গুনি।
ঠিক আছে, আচ্ছা।
গনার পরে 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 ভাগাভাগি করবো না। হ্যাঁ লামিয়া।
আমি
হ্যাঁ বল।
এতদিন তো খুব ছোট ছোট মুরগি ধরছি রে, আজকে একটা বুড়া গজাল ধরছি মাগার, বুড়া গজাল। বাম্পার একটা দানে চলে লামিয়া, বাম্পার। দোস্ত চেনটা খোল বেটা।
বাহ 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 বাহ। অনেকদিন যাবত তোদেরকে ধরার জন্য অনেক চেষ্টা করেছে, আজকে তোরা নিজেরাই আজকে নিজেরাই আজকে হাতে নাতে তোরা ধরা দিচ্ছিস। স্যার, এই সেই জ্ঞান আপনাকে বলেছিলাম না, অনেকদিন যাবত চেষ্টা করতেছি ধরার জন্য, কিন্তু ওদের ধরতে পারতেছি না। আজকে হাতে নাতে ধরা দিচ্ছি।
আপনারা কে?
এই!
শোন, তোরা ভেবেছিস যে উনি অসুস্থ বৃদ্ধ লোক। আরে তোরা হয়তোবা জানোস না, উনি আমাদেরই ব্রাঞ্চের লোক। তোরা অনেক দিন পর আমাদের ফাঁদে পাও দিয়েছিস। স্যার আপনিই বলেন এদেরকে কি করা যায়?
তোরা অনেকদিন যাবৎ এই এলাকায় অপরাধ করে বেড়াচ্ছিস, তোদেরকে আমরা কোনো ক্রমে ধরতে পারি না। তাই আমি নিজে এদেরকে সাথে নিয়ে এই নাটকটা সাজিয়েছি তোদেরকে ধরার জন্য।
লামিয়া
বল।
অনেক দিন পর এই বুইরা গজালের কাছে ধরা খেলাম রে।
শুধু কি তাই, সাথে দুইটা প্যারাকো আসছে।
হরে দুইটা পেয়ারা গেছে, দেখছ না, একটা পেট মোটা আর একটা পেট।
এই কথা বলার সময় নেই, চল।
চল।